আজ আবারও দ্বিতীয়বারের মতো মোস্তাফিজের দলকে হারতে হলো। তারপরেও মোস্তাফিজের প্রশংসায় একই বলল মোহাম্মদ নবি। তাই থাকছে আজকের এই ভিডিওতে। মোস্তাফিজুর রহমানের দল আগে ব্যাটিং করে করেন একশো একানব্বই রান। একশো বিরানব্বই রানের ব্যাট করতে নেমে জাফনা কিংস। মোস্তাফিজ গত ম্যাচের মতো তার প্রথম ওভারে এসেই উইকেট তুলে নেন। তারপর তারা ভালো একটি জুটি করে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে যায়। তখনই সেই মুহূর্তে মোস্তাফিজুর রহমান বোলিংয়ে আসেন তার তৃতীয় ওভার করার জন্য। সেই ওভারে মোস্তাফিজুর রহমান খুব ভয়ঙ্কর হয়ে ওঠেন। ওই ওভারে নেন একটি উইকেট নিয়ে ডাম্বুলাকে ম্যাচে ফেরান মোস্তাফিজুর রহমান। আগে দুই ওভার করে ষোলো রান দেওয়া মোস্তাফিজুর রহমান তৃতীয় ওভারে দেন মাত্র তিন রান। শেষ বারো বলে যখন পনেরো রান লাগতো তখন আবারও আসেন মোস্তাফিজুর রহমান বল করার জন্য। মোস্তাফিজ তার শেষ ওভার করতে আসলে ওই ওভারে একটি রান আউট হয়। মোস্তাফিজুর রহমান এত ভালো বোলিং করেও তার দলকে জেতাতে পারেনি। তারপরেও ম্যাচ শেষে মোহাম্মদ নবী বলেন, মোস্তাফিজুর রহমান ভালো বল করেছে, কিন্তু আমরা জিততে পারিনি। আশা করি আগামী ম্যাচে আমরা ভালো কিছু করব, মোস্তাফিজকে সেই আগের রূপে ফিরে পাবো।